ডাক্তার মানুষটা মাজার করলে বট্টু তুই বুদ্ধি দিয়া।
তো
আমি আর জীবনে তো আটবার পাইতাম না। হ্যাঁ, খেত লাগাই আর পাইছি না, দুনিয়ার আর সারিয়া থই দে অন দিতি না আর সারিয়া দেখি কিবা এই খেতের মধ্যে
ও ভাই কই এনো খেত দেখ পারাইছ?
হয় যা চিন্তা করছে খেতটা লাগাই আর আইছি না, আসে দেখ করে ফেরি মধ্যে আলতাছে।
এই বয়স তোমার ভাই এই কষ্ট, হ্যাঁ কিরকম খারাপ লাগে তোমার। ওহন আটবার যোগ হন, তোমার এই বয়স আডুন লাগে।
কে কি করতাম
হ্যাঁ তুমি একটা একটা বাইক লও, পয়সা কি কম কামাইছো বা কম উড়াইছো, তুমি একটা মোটর সাইকেল মসজিদে যাও, বাজারে যাও, যে খেতি দেখ পারাইলা, একটা বাইক দিয়ে আইলা, আট আটা তোমার এই বয়স ওহন চলে কনি।
না, কথা তো একেবারে ভালাই না কইছত না, যেহেতু লাগে না বুড়ো হয়ে গেছি, এইটা আমি না চালানি বালা নাকি?
কি বালা কইতাছ তুমি? আটটা ওরা দেখলে আমার কলজাটা ভিতরে করে ভাইটা যা, এরকম কষ্ট এই বয়স। তুমি একটা বাইক লও, এরা যে আইয়ে, এরা ট্রেনার আছে সেরাই, এরাই তোমার আহেরে বাইক চলানি হি হ্যাঁ টিহ্যাঁ করে করে সব থয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ একটা বাইক লও তুমি।
তা কাম করবি নাকি?
হ্যাঁ
মাথা একটু মাইরা দেখবি, আলাপ সালাপ করে বন্দোবস্ত করছে দেখি কি হয়।
ফোন মারি বেড়াকে তুমি বাইক চলানিরা শিখে লাও, চলানিরা শিখে হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই যে আমার ভাইয়া বাইক চলানি শিখবো, যতদিনই লাগক, এক মাস লাগক পনেরো দিন লাগক।
মানে হে গেবরে লইলি তুইতেছে।
হ্যাঁ ঠিক আছে, আইন আইন।
ও বাবু,
হ্যাঁ হ্যাঁ ভাই আমি যাই, এইলা আইব তোমার বাড়িতে। হ্যাঁ ভাই তোমার আড়া দেখলে ভাই আমার করে ভিতরে ভাইতে যা, এই বয়স তুমি কেলে গে আটটা।
তা ওই আমি বাড়িতে আছি। ও বো বুঝছি, একটা বাইক তুই আবৃত্তি করছ, আমি লইয়াম, তুই বাসে বই থাকবি, আমি চালাইলাম।
হ্যাঁ
ডাক দে কোনটারে ডাক দে সরা হোক দেখি কি হয়।
এই বয়স তুমি আটটা কিয়া?
হ্যাঁ
হ্যাঁ
কাকু চাবিটা অন করুন,
করলাম।
করে আইরা যেন এটা স্টার্ট দিন।
এটা কি যে বটুর কথা, এ কি
হ্যাঁ হ্যাঁ, ক্লাসটা ধরে লইছেন না? হ্যাঁ বাস অন এটা লা লা সার বাইন, আর এটা একটু টান দিবাই, এটা এটা হ্যাঁ এটা লা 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 লা।
এটা
A few moments later.
Doctor মানুষটা মাজার করলে বট্টু তুই বুদ্ধি দিয়া। আমি আর জীবনে তো আটবার পাইতাম না।
কেমন জ্বালা। আমরা ভাই তোমার গাড়ি চালাবার কেনা করছি।
বটুর বুদ্ধি আই তো গাড়ি চালালি একবার লইলাম হেলই তো আমি গাড়ি কি ভাই কি করছি বইরা বটুরে একটা ডেনা খাইলি, একটা ঠ্যাং খাইলি তুই।
ধরো ধরো, এই ধরো ধরো, লেট্রিন যাবে। হ্যাঁ
হ লা লা যাও বাজার, লা লা যাও।
ও ভাই
কেডা ধর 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 মাদার করলি রে ধর।
বুট্টো দাদা
ধর কইতাছি বট্টু,
দে না তো সরব।
ও এই সাইডটা
তোর অন কিরম লাগতাছে? তুই যে আমার আড়া দেখলে তোর বুক ফাটা যা, কলজা ফাটা যা, অন্তর কইতে ফাটে।
এইটা তোমার ওই কপালে আছেন, তোক দের আছেন, এই সাইডটা গেছে না?
তক দিয়ে আসি নাই না আনছুন টাই না
ও এই ডান সাইডটা তুই আমার গায়ে আর সব।
ও
আইনে বালা বুদ্ধি রাই দিছুন।
তো খারো
ও কারোবার ভাই না রে, ধরো ধরো ধরো।
ধরো ধরো সবাই।
খারো
এ গালের লগে ঠ্যাং সুদ্ধা উড়ে, কি বুদ্ধি দিলি?
ওইসব আমি কি তোমার ওই অ্যাক্সিডেন্টের বুদ্ধি দিয়েছি? তুমি কইছি যে গাড়িটা ওই ওইসব
গাড়ি এই বসে চালাতে রে।
মাদার কলি রে দর ধরে আনো বান্ধ হইব তো, তুই আমার ডাক্তার ভিন্নাটা শেষ করে দিছ।
ওইসব যে কন্ডিশন হয়েছে, আমার রাখতে সময় আর আর দেখতাম না।
ডাক্তার করতে রে কাল আইছি তিনটা দিন ধরে, এক পাঞ্জাবি খাওয়া নাই, ল নাই, চিন্তা নাই। মাদার কলি কই বুদ্ধি দিয়ে কি করছ তুই?
আচ্ছা ওন কই যাইতেছে ভাই?
আইনে
এই লেটিন
কই যাইতাছি? লেটিলো যাইতাছি।
ওনার আড়াউড়ি নাই আর কি না?
না আড়াউড়ি তো জন্মের লিগে বন্ধ হয়ে গেল।
ও
আইনে তো খুব ভালো লাগতেছে, চাইছিলেন না এটা লোক আমরা বুক দাসি।
আচ্ছা ভাই, তোমার ভাই এই এই কন্ডিশন দেখে কি আমার ভালো লাগে?
কি কইছেন কি?
আমার কলজাটা ফাইতে
না তোর ভালো লাগবো কাই আইতাই সাথে মাদার কলি রে।
তুই কইবা তুই কইবা রো।
না ভাই, ওই একটা চার চাক্কা ভাই যদি লই এলাম যাতে কমসে কম তারা বাচ্চা গেল, তুমি চার চাক্কা থাকলা ভাই।
চার চাক্কা লাগতাছে না তো, অন্ত ডাইরেক্ট হুল চেয়ারের দরকার আমার। বাতার জানা রে বট্ট তোর, তুই আমার ডাক্তার ভিন্নাটা নষ্ট করে দিছ। কইতাছে ক ভাই আর কত, তুমি একটা বাইক লয়ে ঘুরো, সম্পত্তির তো অভাব নাই।
হ্যাঁ
ভাবলাম বুদ্ধি তো খারাপ না, লইয়া চালানি শিক্ষা বাড়ির লোক একটা কামে লাগে।
হ্যাঁ
একবার গিয়ে তো ভরে যে একটা ডানা একটা ঠেং খাই আনলাম রে।
বুদ্ধিটা ভালাই হগলে যে বাইরে গেল তিনজনে ধরে নিউন লাগে।
আন রে অন কিরম লাগতেছে?
না অন তো খারাপ এই তো লাগতেছে। ওইসব চার চাক্কা ভাই একটা লইয়া ধরে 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 ফিরান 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 ফিরান
একটু তোর চ্যানেল ধরে এনে দে, এটা ধরে এনে দে
ফিরাতাম মানে
ফিরান ফিরান
মাদার কলি রে।
র র র তুই কইবা
ফিরান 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 সারুন সারুন ভাই, অনুরোধ ভাই, অনুরোধ পাইন সারুন যাও।
কি চালু না জানি জানি তে
চার চাক্কা বারো চাক্কার বুদ্ধি দে নুফে যা গসিদা।
হ্যাঁ
হ্যাঁ গার উঠছে গা ঠেঙ্গ, গার বিষয় ঠেং বিষয় দুকু ভাই।
ওটা আঙ্গে র আনে
ও
আচ্ছা একটা কাম হচ্ছে ভাই, ওই লেটিন আও তুমি ঘরে দেখি কি বুদ্ধি করুন যাই।
জান।
দেই তুই আমার চোখের সামনে আইস না করলি, কই দিছি তোর কবর খুঁজে নো গাড়ি আর ভাম।
এই যে চক্কের বাস দাতাই তোমার, তুমি যাও ধরে যাই।
এই অল্প লয় যেন বয়া বয়া, আস্তে বয় আস্তে বয় আস্তে বয় আস্তে বয়।